Anondo bd তে সবাইকে স্বাগতম। বাড়িতে রাখা যে জিনিসগুলো মৃত্যুর কারণ হতে পারে। প্রত্যেক বাসাতেই এমন কিছু নিত্য ব্যবহার্য সামগ্রী থাকে যেগুলো অত্যন্ত ক্ষতিকারক। এর মধ্যে বেশ কিছু সামগ্রী এতটাই ক্ষতিকারক যে এর ফলে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে থাকি। অজান্তেই এই কেমিক্যাল যখন ঘ্রাণ অথবা স্পর্শের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে তার জেরে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এমন কিছু কেমিক্যাল রয়েছে যার ব্যবহারের ফলে ক্যান্সারের মতো রোগের প্রভাব অনেক গুণ বেড়ে যায়। এছাড়াও শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন কিডনি, হার্ট, চোখ বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ধরনের সামগ্রী থেকে দূরে থাকাটাই ভালো। এক নজরে দেখে নেওয়া যাক বাড়িতে ব্যবহৃত কোন কোন জিনিস থেকে ক্ষতির সম্ভাবনা প্রবল। এয়ার ফ্রেশনার। বাড়ির বোরিং পরিবেশ থেকে মুক্তি পেতে আবার কখনো বা দুর্গন্ধ থেকে মুক্তি পেতে এয়ার ফ্রেশনার ব্যবহার আজকাল খুব সাধারণ ব্যাপার। কিন্তু এয়ার ফ্রেশনারের মধ্যে ব্যবহৃত রাসায়নিক পদার্থ ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে। সরাসরি ত্বক, ফুসফুস এবং চোখের ক্ষতি করতে পারে এয়ার ফ্রেশনার। ব্লিচিং পাউডার। সাধারণত গৃহস্থ বাড়িতে পরিষ্কারের কাজে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এই ব্লিচিং পাউডারের মধ্যেই বিভিন্ন ক্ষতিকারক উপাদান লুকিয়ে রয়েছে। যদি সরাসরি ত্বকের সংস্পর্শে আসে ব্লিচিং পাউডার, তাহলে তা ত্বকের ক্ষতি করতে পারে। তেমনি ব্লিচিং পাউডার ব্যবহার করলে শ্বাসকষ্টের সমস্যাও দেখা দিতে পারে। কার্পেট ক্লিনার। বাড়ির কার্পেট নোংরা হয়ে গেলে কার্পেট ক্লিনার ব্যবহার করতে দেখা যায়। এই কার্পেট ক্লিনারের মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থাকে, যা আপনার চোখ, ত্বক এবং ফুসফুসের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও কার্পেট ক্লিনারের মধ্যে এমন কিছু রাসায়নিক পদার্থ রয়েছে যা লিভার এবং কিডনির ক্ষতি করতে পারে। কার ক্লিনার। গাড়ি ধোয়ার জন্য এখন বাজারে হাজার রকমের কার ক্লিনার এবং কার পলিশের জন্য কেমিক্যাল কিনতে পাওয়া যায়। এর ব্যবহারও ত্বক, ফুসফুস এবং চোখের ক্ষতি করতে পারে। তাই এই ধরনের কেমিক্যাল জাতীয় পদার্থ ব্যবহার করার আগে সাবধানতা অবলম্বন করা উচিত। ডিশ ওয়াশার। বাসন ধোয়ার জন্য যে ধরনের সাবান বা ক্লিনার ব্যবহার করা হয় তার মধ্যে ক্লোরিন থাকে। বাচ্চাদের এর থেকে নিরাপদ দূরত্বে রাখাই ভালো, কেননা ক্লোরিন শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর। ড্রেন ক্লিনার। ড্রেনে ময়লা জমে বন্ধ হয়ে গেলে তা বেশিরভাগ সময় নিজেদেরই পরিষ্কার করে নিতে হয়। সিঙ্ক বা বেসিং পরিষ্কার করার জন্য যেসব ক্লিনার পাওয়া যায় তার মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড থাকে, যা ত্বকের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর এবং এই ধরনের রাসায়নিক পদার্থের ব্যবহার মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে।
ডিটারজেন্ট। ময়লা জামা-কাপড় পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের ডিটারজেন্ট বাজারে পাওয়া যায়। এই ডিটারজেন্টের মধ্যে ব্লিচিং পাউডার সহ একাধিক রাসায়নিক উপাদান থাকে যা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। ন্যাপথলিন। জামা-কাপড়ের সুগন্ধ ঠিক রাখতে অনেক সময় ন্যাপথলিনের ব্যবহার করা হয়ে থাকে। এই ন্যাপথলিনের গন্ধ কখনো মাথা ব্যথা, কখনো বা শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই ন্যাপথলিন ব্যবহারের আগেও সতর্ক থাকা উচিত।